সবাইকে স্বাগত Astro Nabanita চ্যানেলে। তো আগের দিন আমি একটা ভিডিও ছেড়েছিলাম, সেটা হলো নিজের জন্মকুণ্ডলী নিজে দেখুন, জ্যোতিষশাস্ত্র একদম সহজভাবে আগের দিন বুঝিয়েছিলাম কিছু পার্ট। আজকে সেটারই একটা অংশ আমি বানাবো, সেটা হলো 12টা যে রাশি আছে সেই 12টা রাশির মানুষের কেমন ক্যারেক্টারিস্টিক্স আর কেমন নেচার হয়ে থাকে, এরা কেমনভাবে কথা বলে, কি চায়, এদের মনের কথা, এদের স্বভাব বোঝার জন্য আজকের ভিডিওটা বানাবো। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, তাই জন্য আপনারা খুব ভালোভাবে দেখবেন, আর পারলে খাতা পেনে যদি লিখে নিতে পারেন সেটাতেও কোনো প্রবলেম নেই। আর অবশ্যই এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি একটা সাপোর্ট পাবো ভিডিও বানানোর, আর আরও ভালোভাবে আমি ইমপ্রুভ করব পরবর্তীকালে। তাই জন্য অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন, আর কমেন্টে লিখতে ভুলবেন না যদি আপনাদের সাথে এই কথাগুলো মিলে যায়। ঠিক আছে, তাহলে শুরু করি আজকের ভিডিও। প্রথমেই আসছি আমি যে রাশির নাম নিয়ে, 12টা রাশির মধ্যে প্রথম যে রাশিটা সেটা হলো মেষ রাশি। এই মেষ রাশির মানুষেরা যেহেতু খুবই এনার্জেটিক হয়, কারণ মঙ্গল এদের অধিপতি গ্রহ, এরা খুবই সাহসী প্রকৃতির একজন মানুষ হয়, এরা অ্যাডভেঞ্চার করতে খুব ভালোবাসে, আর মেনলি এরা খুব রাগী হয়ে থাকে। এদের রাগী হলেও এদের মনটা খুব ভালো হয়, যে কোনো কাজে এরা পারদর্শী, যে কোনো কাজ করতে পারে, খুব ভালো লিডারশিপ কোয়ালিটি আছে, খুব ভালো নেতৃত্ব দিতে পারে যে কোনো রকমের ম্যানেজমেন্ট জাতীয় কাজে, আর এরা খুবই চটপটে কাজ করে থাকে। নেক্সট হচ্ছে বৃষ রাশির মানুষেরা। বৃষ রাশির মানুষরা খুব পেশেন্স লেভেল খুব বেশি হয়, কারণ এদের শুক্র হচ্ছে অধিপতি গ্রহ, তাই জন্য এরা খুবই সৌন্দর্যপ্রিয় আর আরামপ্রিয় হয়ে থাকে। খাওয়া দাওয়া করতে খুব ভালোবাসে, আরাম নিতে ভালোবাসে, যে কোনো সিদ্ধান্ত হঠকারীভাবে নেয় না, খুব ধীরে সুস্থে সিদ্ধান্ত নেয়, নিলে খুব ভেবে চিন্তে সেই কাজটা করে থাকে, খুব বিশ্বস্ত হয়, খুব ট্রাস্টওয়ার্দি, যে কারুর কথা একে ওকে লাগানো এসব পছন্দ করে না, খুব ব্যালেন্স করতে পারে। এরা খুব ক্রিয়েটিভ আর আর্টিস্টিকও হয়। এছাড়াও এরা কারুর পাশে দাঁড়ালে সে কখনো ছেড়ে যায় না। এরপরেই আসছি মিথুন রাশি। মিথুন রাশির মানুষরা খুবই কথা বলতে ভালোবাসে, এরা খুব কমিউনিকেটিভ পার্সন হয়, কারণ বুধ এদের অধিপতি গ্রহ, সেই জন্য এরা কথা বলাতে পারদর্শী, খুব মজার মানুষ হয়, যে কোনো জায়গায় মানিয়ে নিতে পারে, ব্রেন খুব ভালো হয়, খুব তীক্ষ্ণ বুদ্ধি হয়, একসাথে অনেক কাজ করতে পারে। এরা বিজনেস খুব ভালো করে।
এরপরেই আসছি আমি কর্কট রাশির কথায়। কর্কট রাশি হচ্ছে চন্দ্র হচ্ছে এদের অধিপতি গ্রহ। এই কারণের জন্য এরা মনের দিক থেকে খুবই ইমোশনাল, মানে আবেগপ্রবণ হয়ে থাকে। কোনো সেরকমভাবেও আবেগপ্রবণ না যে সবাইকে সেটা শেয়ার করে দেবে, এরা নিজেদের মধ্যে সব কথা রেখে দেয়। বন্ধু বান্ধব, পরিবারের মানুষজনকে এরা খুব হেল্প করে থাকে। এছাড়াও সোশ্যালি এরা খুব বেশি অ্যাক্টিভ হয়ে থাকে, লাইক এরা খুব নার্চারিং পিপল হয়, সেবা করা মানুষের, মানুষকে হেল্প করা, এইসব করে থাকে। এরা খুব চুপচাপ থাকে, কিন্তু এদের মনটা খুবই নরম প্রকৃতির হয়ে থাকে। এরপরেই বলবো আমি সিংহ রাশির কথা। সিংহ মানেই জানেন বনের রাজা। তো বনের রাজা যেরকম নিজেকে ট্রিট করে থাকে একজন লাইক কিং, সেরকমই সিংহ রাশির মানুষেরা নিজেদেরকে ট্রিট করে থাকে। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি, সূর্য। তাই জন্য এরা নিজেদেরকে সবসময়তে নেতৃত্ব দেবার মতো মানে নিজেদেরকে দেখিয়ে থাকে। যে কোনো রকমের লিডারশিপ কাজ এরা করে থাকে, নিজেকে নিয়ে সবসময় গর্ব করে, সেলফ অবসেসড হয়, লোকের সাথে থাকতে ভালোবাসে, সবাইকে হেল্প করে। এদের মনটা অনেক বড় হয়, এরা পিঠ পিছে কখনো কারোর কথা বলে না। কাউকে হেল্প করতে হলে খুব নিজের মন থেকে হেল্প করে থাকে, আর প্রাণ ভরে এরা ভালোবাসে মানুষকে। এরপরেই আসছি আমি কন্যা রাশির কথায়। কন্যা রাশির মানুষরা সব কিছু পারফেক্টলি করতে ভালোবাসে, কোনো সব জিনিসে এদের খুব খুঁতখুঁতে ভাব, এরা খুব হেল্পফুল, খুবই হার্ডওয়ার্কিং পিপল। এছাড়া এরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে খুব ভালোবাসে। তো এরপরে আসছি আমি তুলা রাশির কথায়। তুলা রাশির যেহেতু অধিপতি গ্রহ শুক্রদেব, তাই জন্য এইসব এরা খুবই মানে আরামদায়ক হয়, খুবই শৌখিন হয় সব জিনিসের প্রতি, খুব সৌন্দর্যের প্রতি এরা খুব মানে অ্যাট্রাক্টেড হয়। সুন্দর জিনিস, লাক্সারিয়াস প্রোডাক্টস এরা ইউজ করতে খুব ভালোবাসে, সবার সাথে মিলিয়ে চলতে ভালোবাসে, ব্যালেন্স করতে পারে রিলেশনশিপ, কারুর মধ্যে কোনো ঝগড়া ঝামেলা থাকলে এরা সেটাকে সলভ করে দিতে পারে। আর এরা মেনলি একটু ক্রিয়েটিভ হয়, মানে আর্টিস্টিক, গান বাজনা, নাচ, আঁকা এসবে খুব বেশি পারদর্শী হয়ে থাকে। এরপরেই আসছি বৃশ্চিক রাশির মানুষদের কথায়। বৃশ্চিক রাশির মানুষরা এক কথায় খুব লয়াল হয়, খুব ট্রান্সপারেন্ট হয়, আর খুব ট্রাস্টওয়ার্দি পিপল হয়। এদেরকে ট্রাস্ট করলে আপনি কখনোই ঠকবেন না। এছাড়াও এরা খুব লয়াল হয়ে থাকে, এদেরকে মিথ্যা কথা বললে এরা ফট করে ধরে নিতে পারে, আর কাউকে এরা কোনোদিনও বিশ্বাস করে না সেরকমভাবে। এরা খুব সিরিয়াস টাইপের মানুষ হয়, ইয়ার্কি ফাজলামি অত পছন্দ করে না, খুব অ্যাম্বিশিয়াস হয় নিজের ফিউচারের প্রতি, কি ফিউচারে কী হবে সবসময় ভাবতে থাকে। এছাড়াও এরা কাউকে মানে ভালোবাসলে কখনো তাকে ছেড়ে যায় না। এরা খুবই ইমোশনাল টাইপের হয় আর খুব রাগী জেদি হয়। এরপরেই আসছি ধনুরাশির কথায়। ধনুরাশির মানুষরা ঘুরতে যেতে খুব ভালোবাসে, খুব ইন্ডিপেন্ডেন্ট হয়, এরা মজা করতে পারে। এছাড়াও এরা সবসময় নতুন কিছু জানার জন্য বসে থাকে, সবসময় নতুন কিছু জানার একটা কৌতূহল এদের মনের মধ্যে থাকে, আর সবসময় সোজা সাপটা কথা বলে এরা।
এরপরেই আসছি আমি মকর রাশির কথায়। মকর রাশির মানুষরা খুব অ্যাম্বিশিয়াস পিপল হয়, খুবই কাজ করতে পারে, এরা হার্ড ওয়ার্কিং হয়, সব সময় কাজ করতে ভালোবাসে, ভবিষ্যৎ নিয়ে খুব সিরিয়াস টাইপের হয়। সত্যি কথা বলতে এরা খুবই শান্ত প্রকৃতির হয়, পেশেন্স লেভেলের এদের খুব বেশি, ধৈর্য শক্তি অনেক বেশি। এছাড়াও নিজের ফিউচার নিয়ে অনেক সব সময় বেশি এরা টেনশান করে থাকে। এরপরেই আসছি আমি কুম্ভ রাশির কথায়। কুম্ভ রাশির মানুষেরা একটুখানি টেকনিক্যাল হয়। টেকনিক্যাল বলতে এরা টেকনিক্যাল ফিল্ডে খুব ভালো গ্রো করে থাকে। এছাড়াও এরা সবসময় নতুন ক্রিয়েটিভ ভাবনা নিয়ে চলে, সবাইকে সাহায্য করে, একটু একা থাকতে পছন্দ করে, কিন্তু খুবই হেল্পফুল হয়। এরপরেই আসছি আমি মীন রাশির কথায়। মীন রাশির মানুষেরা খুব ভালো কল্পনা করতে পারে, কল্পনা প্রবল মানুষ হয়ে থাকে। এরা অন্যের দুঃখও খুব ভালোভাবে বোঝে, খুবই হেল্পফুল, খুবই ভালোবাসতে পছন্দ করে মানুষকে। যেখানে ভালোবাসছে সেখানে মীন রাশির মানুষেরা আছে। আর তার সাথে ইমোশনাল প্রকৃতিরও হয়, যদি একবার ইমোশনাল হয়ে যায় তাহলে আর ধরে রাখা যায় না। এরকম হচ্ছে মীন রাশির মানুষেরা। তো আজকের ভিডিও এইটুকুই। তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের কোন স্বভাবটা এটার সাথে মিলল। তাহলে পরের দিন আমি আবার নতুন ভিডিও নিয়ে আসব। সেটা হলো যে প্রত্যেক রাশির কীরকম ধরনের কেরিয়ার বা প্রফেশন চুজ করা উচিত। তো এই নিয়ে পরের দিন ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, লাইক আর কমেন্ট করতে একদম ভুলবে না। তো নেক্সট দিন আবার দেখা হচ্ছে। Thank you.